হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা ভিডিওতে অনেকেই খালি কমেন্ট করেন শামীম ভাই কিট ব্যাগের একটা ভিডিও করেন। এটা হলো কিট ব্যাগ, বর্তমানে আমাদের কাছে এটা অ্যাভেলেবেল আসছে। এটা yonex নামের এর আগে ছিল, এখন আমাদের লিলিং নামেরও কিন্তু আসছে। দেখেন কালার আছে মোটামুটি কালোর ভিতরে নেভির ভিতরে অনেকগুলো কালার হয়, বাট যখন যে কালারটা থাকে কালারটা আসলে মেনটেন করা একটু কষ্ট হয়ে যায় আমাদের জন্য। আপনারা রাখতে পারবেন। এটা জাস্ট একটু আমরা দেখাই দেবো। এই যে দেখেন, এটা পার্ট আছে আপনার তিনটা। সো এটা এক নাম্বার পার্ট, আর দুই নাম্বার পার্ট হলো এটা আপনার। দেখেন জিপারটা কিন্তু অনেক হাই জিপার দেওয়া হয়েছে, মানে জিপারটা আশা করি আপনার এক দুই বছরে আপনার কিছুই হবে না, ওয়াটার প্রুফ সম্পূর্ণ। এটার উপরে পানি ভিতরে ঢোকার কোনো চান্স নাই, নিতে পারবেন। হ্যাঁ, জাস্ট আমরা একটা পকেটের ভিতরে দেখেন এখানে পাঁচটা র্যাকেট, পাঁচটা র্যাকেট নিছি আপনার ইজি ভাবে। হ্যাঁ, পাঁচটা র্যাকেট একদম ইজি ভাবে এর ভিতরে আপনার মানে রাখতে পারবেন। দেখেন আরো মনে হয় যে আরো আপনার দেখেন কতগুলো গ্যাপ আছে, কিন্তু মোটামুটি আরো তিন চারটা বা পাঁচটা আরো র্যাকেট নিতে পারবেন। এটা খুব ইজি ভাবে দেখেন এটা আপনার নিয়ে নিলেন। এরপর ব্যাগে ইয়া কেটস রাখার যে অপশনটা দেখেন খুব সুন্দর করছে কিন্তু। এই যে কেটসটা আমরা জাস্ট এখান থেকে দুইটা কেটস আমরা দেখাচ্ছি। দেখেন দুইটা কেটস খুব সুন্দর মতো আমরা এখানে ক্যারি করে আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন এই যে এটা কিন্তু সাইডে গেল। এরপর যে বাকি যে অংশটাতে ফেদার, টাওয়াল, আপনার যাবতীয় যে আছে প্যান্ট বা এরকম শর্ট প্যান্ট কিছু থাকলে আপনি এভাবে নিতে পারবেন। তবে এটা ক্যারি করার জন্য এখানে এই যে বেল্ট আপনার ডাবল বেল্ট আপনি ইউজ করা হয়েছে। তো এটা আপনি ঘাড়ে নিলে একবারে খারাপ লাগবে না আমার মনে হয় যে দেখেন আপনার, হ্যাঁ খারাপ লাগবে না, খুব সুন্দর ব্যাগ আপনার। আর এটা কিন্তু একটা ধরনের একটা অপশন করছে যে আপনি এক জায়গাতে বাজাই রাখতে পারবেন। এই যে দেখেন কোয়ালিটি খারাপ না আপনার, আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো চায়না ব্যাগ। তো এটা আমাদের বাংলাদেশি বানানো না, এটা yonex লিলিং দুইটা নামের আমাদের কাছে মোটামুটি অ্যাভেলেবেল আছে। যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এটার প্রাইসটা দুই হাজার ছিল, তো এখন যারা নিবেন এটা সতেরোশো টাকা, হ্যাঁ শুধু ব্যাগ সতেরোশো টাকা। এর পাশাপাশি আমাদের আরো দুইটা ব্যাগ আছে আপনার, দেখেন এটাও আপনার চায়না ব্যাগ, খুব ভালো ইউনেক্সের, শুধু এটা yonex হবে, দুইটা কালার। হ্যাঁ যারা একটু ছোট চান ওটার থেকে একটু ছোট, এটা কিন্তু এক বেল্ট, ওইটা দুই বেল্ট ছিল এক বেল্ট, বাট এটা পকেট তিনটাই আছে ওটার মতো, বাট একটু ছোট সাইজ একটু ছোট। এটার ভিতরে আপনি তিন চারটে র্যাকেট নিতে পারবেন। কেটস রাখারও অপশন কিন্তু এই যে এখানে পিছনে দিয়ে দিছে আপনার, এই যে এটা কেটস নিতে পারবেন। বাট একটু ছোট যারা চান তাদের জন্য এটা আপনার, এটা পনেরোশো ছিল, আপনাদের জন্য চোদ্দশো টাকা, সতেরোশো টাকা হইলে যে কোনোটা নিতে পারেন। তবে ব্যাগ একদম যে বেশি আসছে এমনটা না, মোটামুটি ষাট সত্তর পিস ব্যাগ আছে। যদি কারো লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সো আজকের ভিডিও এতটুকুই। নেক্সট কি ভিডিও চান সবাই কমেন্ট করবেন, যত যত বেশি কমেন্ট করবেন শেয়ার করবেন, আমরা কিন্তু তত ভিডিও করতে আসলে আমাদের ভালো লাগে। সো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।